আসসালামু আলাইকুম, ফিনেক্স আপনাকে স্বাগতম। আজকে দুটি মেডিসিন পার্সেল দেখতে পাচ্ছেন, একটি ফিনল্যান্ডে পাঠানো হবে এবং আরেকটি নিউজিল্যান্ড। বাংলাদেশের অনেক প্রবাসী আছেন যারা দেশ থেকে বিদেশে মেডিসিন নিতে চান, নিতে পারবেন কিনা সে ব্যাপারে প্রতিনিয়ত আমাদেরকে কল করেন এবং মেসেজ করেন। হ্যাঁ, আপনি আমাদের মাধ্যমে বিশ্বের যে কোনো দেশে মেডিসিন পাঠাতে পারবেন। আপনি পাঁচশো গ্রাম থেকে দুই কেজি পাঁচশো গ্রাম পর্যন্ত মেডিসিন নিতে পারবেন। আমরা পাঁচ থেকে সাত কর্মদিবসে ডোর টু ডোর ডেলিভারি দিয়ে থাকি, তবে লিকুইড জাতীয় কোনো মেডিসিন পাঠানো যাবে না। মেডিসিন পাঠাতে অবশ্যই পেশেন্টের প্রেসক্রিপশান এবং পাসপোর্টের ফটোকপি দিতে হবে। যারা চাচ্ছেন আপনার প্রয়োজনীয় মেডিসিন নেবেন, এখনই যোগাযোগ করুন ডিসক্রিপশানে দেওয়া ঠিকানা ও নম্বরে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। পেজে নতুন হলে অবশ্যই পেজটি ফলো দিবেন। ধন্যবাদ।